আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ সকাল। আজকে জুম্মা মুবারক, সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমাদের সাধারণ খাবার হলো কচুরমুখী ভর্তা, একটা গ্রামীণ খাবার। গ্রামের মানুষেরা সকালবেলায় কচুরমুখী ভর্তা দিয়ে ভাত খায়, গরম গরম ভাত। তো আমরাও আজকে কচুরমুখী ভর্তা বানালাম। তো কচুরমুখী সিদ্ধ করে তারপর শুকনা মরিচ ভেজে লবণ দিয়ে একটু সরিষার আচারের তেল দিয়ে ভর্তাটা মাখানো হয়েছে। তো আমরা আজকে এটাই খাবো সকালবেলা, গরম গরম ভাতের সাথে কচুরমুখী ভর্তা। তো আজকে ছুটির দিন, সবাই ভর্তা বানিয়ে খাবেন সকালবেলা গরম গরম ভাত আর কচুরমুখী ভর্তা। এটা আমাদের খুব পছন্দ, আমরা এটা খাই। তো আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। তো আমরা যারা নতুন আছি আমাদেরকে সবাই সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করব। তো এভাবেই আমরা যারা ছোট ইউজার আছি তারা একদিন ঠিকই বড় ভিডিও করতে পারবো, সুন্দর ভিডিও করতে পারবো। তো এটা হলো আজকে আমার সাধারণ খাবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।